একজন দুধওয়ালা প্রতিদিন দুধ বিক্রি করত। সে সবাইকে দুধ দেওয়ার সময় মেপে মেপে দিত, কিন্তু প্রতিদিন একজন বালক আসত এবং তাকে সে না মেপেই দুধ দিত। এমতো একদিন একজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখছিল এবং তসবিহ গুনছিল। সে একজনকে বলল, আচ্ছা ভাই, উনি সকলকে মেপে মেপে দুধ দিচ্ছেন, অথচ এই বালককে না মেপেই দুধ দেওয়ার কারণ কি? অতঃপর লোকটি তাকে বলতে শুরু করলেন, আসলে এই বালকটিকে উনি অত্যন্ত ভালোবাসেন, আর এই কারণেই উনি মহব্বত করে ভালোবেসে না মেপেই বালকটিকে দুধ দেন। এই কথা শুনে লোকটি তসবিটা পকেটে রাখলেন আর বললেন, আমি যাকে ভালোবাসি তার বেলায় তো আমি এমনটা করি না। আমি তো এই দুধ ওয়ালার মতোও হতে পারলাম না। আমি যদি অগণিত তাসবিহ পড়ি, Allah তো আমাকে এর পুরস্কার অগণিত হিসাবেই দিবেন।